নমস্কার সুপ্রিয় দর্শক, আজ আবারও এক ধাক্কায় বাংলার বাজারে কমে গেল সোনার দাম। সোনার দামে প্রতিনিয়ত ওঠানামা লেগেই থাকে, তাই সাধারণ মানুষের কাছে সোনা কেনা প্রায় কঠিন হয়ে দাঁড়ায়। তবে আজ স্বর্ণের দামে পতন ঘটল দেশীয় বাজারে। সোনার দামে এমন পতন দেখে অবশ্যই খুশি মধ্যবিত্তরা। আন্তর্জাতিক বাজারের ভিত্তিতে আজ দেশীয় বাজারেও ব্যাপক হারে কমে গিয়েছে সোনার দাম। আজ গহনা সোনার পাশাপাশি রূপোর দামও অনেকটাই কমে এসেছে। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই সোনার দাম ছিল যেন চড়া দামে, আর তাতে রীতিমতো সাধারণ মানুষেরা দুশ্চিন্তায় ভুগছিলেন। তো চলুন প্রিয় দর্শক, দেরি না করে দেখে নেব আজ কত টাকা কমলো সোনার দাম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত অনুযায়ী দেশের বাজারের সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটা কিন্তু লিখে জানাবেন, আর সেটাই আমরা সরকারের কাছে তুলে ধরব। এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের সঠিক আপডেট পেতে। তাহলে চলুন প্রিয় দর্শক, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো বারো টাকা, আট গ্রামের দাম রয়েছে আটশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে এগারোশো কুড়ি টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে এগারো হাজার দুইশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লক্ষ বারো হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দামে ছ হাজার টাকা ঘাটতি রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার তুলনায় একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম পড়ছে সাত হাজার তিনশো ছিয়াত্তর টাকা, আট গ্রামের দাম পড়ছে উনষাট হাজার আট টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার সাতশো ষাট টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে আঠারো হাজার চারশো টাকা কিন্তু ঘাটতি রয়েছে। আঠারো ক্যারেট গহনা সোনার দামও প্রিয় দর্শক বিগত কয়েক সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তার ওই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে। তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল, তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কতটা নিচে নেমেছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে নয় হাজার আঠারো টাকা, আট গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার একশো চুয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে নব্বই হাজার একশো আশি টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে নয় লক্ষ এক হাজার আটশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে গতকালের তুলনায় কিন্তু আজ উনিশ হাজার সাতশো টাকা ধস নেমেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম রয়েছে নয় হাজার আটশো তেষট্টি টাকা, আট গ্রামের দাম রয়েছে আটাত্তর হাজার নয়শো চার টাকা, দশ গ্রামের দাম রয়েছে আটানব্বই হাজার ছয়শো তিরিশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে নয় লক্ষ ছিয়াশি হাজার তিনশো টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় কিন্তু আজ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামে কুড়ি হাজার নয়শো টাকা ঘাটতি রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই কমলো পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে সাতানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে চাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে বানিয়ে নিতে হবে। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।